আমাদের পিতা আদম আলাইহিস সালাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চেয়েছিলেন, ওখান থেকে খুব গুরুত্বপূর্ণ একটা লার্নিং আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। দেখেন, আদম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলেছিলেন যে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কি টেক আমি বলতে চাই, মজা পাবেন আমার মনে হয় সেটা শুনলে। যে দেখেন, আদম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলতেছেন যে আল্লাহ, যদি তুমি আমাদেরকে বা তুমি আমাদেরকে ক্ষমা না করো এবং যদি রহম না করো আমরা ক্ষতিগ্রস্ত হব। গুরুত্বপূর্ণ পয়েন্টটা হচ্ছে এটা যে আমরা এটা ধরেই নেই যে যদি আমাদেরকে কেউ ক্ষমা করে দেয় বা হচ্ছে আমরা যদি কাউকে ক্ষমা করে ফেলি, এই পর্যন্ত বোধহয় এনাফ। আসলে এই পর্যন্ত কিন্তু এনাফ না। মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আদম আলাইহিস সালাম এত বিউটিফুল একটা দোয়া করলেন যে আল্লাহ, তুমি আমাকে শুধু ক্ষমা করলে হবে না, ক্ষমা করে আগের মতো ভালোবাসতে হবে, অর্থাৎ রহম করতে হবে। একদম পাশাপাশি দুইটা শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখতে শিখিয়েছেন আদম আলাইহিস সালামকে, যে আমাকে যদি ক্ষমা না করেন প্লাস যদি দয়া না করেন। কারণ আমাদের জীবনে এই ঘটনা হয়তো ঘটে বা আমরা হয়তো জানি যে কেউ একজন একটা ভুল করছে, আমি তারে মাফ করে দিলাম, কিন্তু আগের মতো তার সঙ্গে আর আমি ওইভাবে মিশছি না। তার মানে এখানে কিন্তু হাফ ক্ষমা হইল। ক্ষমা হওয়ার পরে ওই যেটা রহমত বা দয়া, আগের মতো ভালোবাসা, সেটা কিন্তু আসে নাই। সেটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে যখন আমি আয়াতটা পড়লাম। তো তখন আমার মনে হইল যে এই ইন্টারেস্টিং জিনিসটা আপনাদের সঙ্গে আমি একটু আলোচনা করতে পারি বা আপনাদেরকে বলতে পারি যে আপনি কাউকে শুধু ক্ষমা করলে হবে না, আগের মতো ভালোবাসতে হবে, বা কারোর কাছ থেকে শুধু ক্ষমা পাইলে হবে না, সে যেন আপনাকে আগের মতো স্নেহ, শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসে, সেইটা এনশিওর করতে হবে। সো এইটা আমাদের কাছে যদি লার্নিংটা নতুন মনে হয়, আমার মনে হয় একটু কমেন্ট বক্সে আমরা জানাইতে পারি, বা এই সংক্রান্ত আরও কোনো কিছু আপনাদের জানা থাকলে একটু কমেন্টে লিখে অন্যদেরকে একটু দেখাইতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।